হ্যালো বন্ধুরা, আজকে করব নিরামিশ ফুলকপির রোস্ট। কফিগুলো ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে, লাগবে একটু কিশমিশ, এটাও ভাপিয়ে নিয়েছি ফুলকপির সঙ্গে, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, আর লাগবে দুধ, নুন চিনি স্বাদ মতো, হলুদ যাবে না, লাগবে বাটার। আর এটার মধ্যে বাটা আছে কাজু বাদাম, আদা, টমেটো, লঙ্কা, আর কিচ্ছু নেই। তো আমি ফুলকপিগুলো ভেজে আসছি। চলো, ফুলকপিগুলো আমি ভেজে নিয়েছি। যেটুকু তেল রয়েছে তার মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি বাটা মশলাটা দিয়ে দেবো। একটুখানি হলুদ দিয়েছি, যেহেতু রান্নাটা সাদা সাদা হয়, কিন্তু আমার মা আবার হলুদ ছাড়া রান্না খেতে চায় না, একটুখানি দিয়েছি। মশলাটা কষিয়ে নেবো ভালো করে। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, যেহেতু এটা কাঁচা একটু ভালো করে হবে। খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে, তার কারণ কাজু বাদামটা মানে তাড়াতাড়ি তেলটা বেরিয়ে যায় কাজু বাদামের বাটার জন্য। তো এর মধ্যে কি কি আছে আরেকবার দিয়ে দিচ্ছি রিমাইন্ডার: কাজু বাদাম, আদা, টমেটো, লঙ্কা। অলরেডি মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দিলে খুব ভালো লাগে। স্বাদ অনুযায়ী নুন, একটু মিষ্টি মিষ্টি হয় তো আমি আটটা মতো বাতাসা নিয়ে নিয়েছি, ছোট বাতাসা দিয়ে এটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো কড়াইশুঁটি, ফুলকপিগুলো। এখন আঁচটা লো ফ্লেমে আছে। কিশমিশ দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। ওহো, দিয়ে দেবো একটু জল, হাফ কাপ মতো দুধ। প্রপার কুকড হয়ে গেলে তারপরে নেক্সট আসছি। অলরেডি ডান। আমি দিয়ে দিচ্ছি একটু বাটার আর একটু হালকা করে রোস্টেড গরম মশলা। হয়ে গেল ফুলকপির রোস্ট নিরামিষ স্টাইলে। তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানিও।